এইটা একটা 18 ইঞ্চি গ্রো ব্যাগ। এই গ্রো ব্যাগের মধ্যে আমি আদা চাষ করেছিলাম। সেই আদাগুলোকে এখন ভাবছি এটা বের করে নেব, দেখা যাক কতটা আদা হয়েছে। দুটো গ্রো ব্যাগে বসিয়েছি এবছর, আর পরের বছর ইচ্ছে আছে আরও বেশি কিছু করার। তবে আমি তা বললাম আপনাদের, আমি সেরকম কোনো পরিচর্যা করিনি। আমি যতটুকু পেরেছি প্রথমে একটু মাটি তৈরি করে যে বসিয়েছি সেইভাবেই কিন্তু এটা ছিল, এর বেশি কিন্তু এই করা হয়নি। এখন এটা থেকে বের করে দেখব কতটা আদা হয়েছে। এর আগে হলুদটা বের করে দেখিয়েছিলাম আপনাদের, আর এখন আদাটা বের করে নিচ্ছি। মার্চ মাসে আবার নতুন করে আদার বীজ বসাবো। আগের বছর আপনাদের দেখিয়েছিলাম যে কিভাবে বসিয়েছি। আমি প্রথমে বাজার থেকে আদা কিনে নিয়ে এসে সেটা ফাঙ্গিসাইডে চুবিয়ে রেখেছিলাম, তারপরে বালির মধ্যে বসিয়ে শিকড় বার করে নিয়েছিলাম। তারপর শিকড় বেশ বের হয়ে যাওয়ার পরে এরকম গ্রো ব্যাগের মধ্যে বসিয়েছি। গ্রো ব্যাগের মধ্যে দেখুন, আপনারা দেখলেই বুঝতে পারবেন, পুরনো সব বাগানের ঝাড় দেওয়া জিনিস ভেতরে দেয়া ছিল, তার মধ্যেই আমি বসিয়ে দিয়েছি। মাটি তেমনভাবেও কিছু তৈরি করিনি, একটু গোবর সারের মধ্যে মিশিয়ে দিয়েছিলাম আর পুরনো বাগানের মাটি, এর মধ্যে অনেক নোংরাও রয়ে গেছে। বাগান ঝাড় দিয়ে যা পাতা ঠাতা যা পাওয়া যায় সবই গ্রো ব্যাগের মধ্যে এরকম ভরে রেখে দিই। কিছুটা ভর্তি হয়ে গেলে তার উপরে মাটি দিয়ে বসিয়ে দিই। এই দেখুন, হলুদের মতন আদাও এখন বের করে নিচ্ছি। এই আদা চায়ের সাথে দিয়ে খেতে না ভীষণ ভালো লাগে, খুব সুন্দর একটা টেস্ট।
এই যে আদাটা পাচ্ছি এটা কিন্তু সম্পূর্ণভাবে জৈব, শুধু জৈব নয়, এর মধ্যে আমি কোনো যে এই যে মিক্স ফার্টিলাইজার বানাই সেগুলোও কিন্তু দেয়া নেই, শুধুমাত্র বাগানের শুকনো পাতা আর একটু গোবর সার, একটু কিচেন কম্পোস্ট, এর ওপরেই কিন্তু এই আদাটা হয়েছে। এই দেখুন, আর একটাই আদা বসিয়েছিলাম, এর মধ্যে বেশি আদা বসাইনি, একটাই আদার টুকরো বসিয়ে দিয়েছিলাম। এই যে টুকরোটা দেখছেন আপনারা, এইটা কিন্তু গাছ হিসাবে বসিয়ে দেওয়া যায় আবার নতুন করে। এই যে এইখানে আদা হয়েছে, এগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেবো। আরও একটু একটু ছোট ছোট রয়েছে কয়েকটা, ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে একটা গ্রো ব্যাগ থেকে বের করলাম, আর আরেকটা গ্রো ব্যাগ পরের মাসে বের করব। খুব সুন্দর গন্ধটা, অর্গানিকভাবে তৈরি তো, এটার গন্ধটাই খুব সুন্দর। দেখুন এই আদাটা আমার বাগান থেকে পাওয়া গেল, একটা গ্রো ব্যাগের মধ্যে করেছিলাম। বাড়িতেই, নিজের বাড়িতেই অর্গানিক আদা চাষ করেছি, একদম পরিচর্যা ছাড়াই, শুধুমাত্র বাগানের শুকনো পাতা আর একটু গোবর সার মিশিয়ে গ্রো ব্যাগটা ভর্তি করেছিলাম। আর এরপরে জল দেওয়া ছাড়া আর কিছু দিইনি, কারণ আদা গাছে এমনিতেই ওপর থেকে খুব একটা বেশি খাবার টাবার দেওয়া হয় না, এমনিতেই ওতে রাসায়নিক সার দেওয়া হয়। আমি যেহেতু কোনো রাসায়নিক সার দিইনি, ওই প্রথমে যে মাটি তৈরি করেছিলাম ওর ওপরেই ছিল, এরপরে শুধু জল দিয়ে গেছি, তাতেই যা আদা হয়েছে আমি তো স্যাটিসফাইড।
সেরকম পরিচর্যা করলে আরও অনেক হতো, কিন্তু আমি তো সেরকম পরিচর্যা করিনি, তাতেই অনেকটা হয়েছে। আর এই যে আদার যে গন্ধটা, এটা খুব সুন্দর। আজকে চা দিয়ে, মানে চায়ের সাথে এই আদাটা দেবো, দারুণ লাগবে খেতে। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনারাও চাইলে আদা চাষ করতে পারেন নিজের বাড়িতেই অর্গানিকভাবে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অনেক ধন্যবাদ। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।